আমি বাড়িতে বোঁদে বানাবো, তার জন্য এখানে আমি এক বাটি, দেখো এই মাপ বাটি মাপে বেসন নিয়েছি। একবারেই জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে বাটারটা তৈরি করতে হবে। অনেকক্ষণ ধরে ফাটতে হবে, ফেটে ফেটে ভালো করে একটা বাটার তৈরি করতে হবে। বাটারটা দেখো আমি ভালো করে অনেকক্ষণ ধরে ফেটে নিচ্ছি। একটু টাইম নিয়ে ফাটতে হবে অনেকক্ষণ ধরে, তাহলে যে বোঁদের যে মোটা মোটা দানাগুলো হয় ওগুলো ফুলবে। বাটারটা আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে দেখো। এবার আমি এখানে কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। আমি এক হাতে করছি বলে, ফোন এক হাতে ধরেছি বলে দেখো আমার এইভাবে দেখাচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে একটা ঝান ঝান্নার মধ্যে আমি বাটারটা নিয়ে নিয়েছি। দেখো এখান থেকে আমার পড়ছে নিচে থেকে একটা একটা করে। আমি এইভাবে কড়াইটার মধ্যে ঠুকে নিচ্ছি, তাড়াতাড়ি পড়ে যাচ্ছে। একজন ফোন ধরে থাকলে বা একটা স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখলে সুবিধা হয় রান্না করতে, কিন্তু আমি একটা হাতে ফোন ধরে আছি আর একটা হাতে করছি বলে একটু তোমাদের দেখাতে অসুবিধা হচ্ছে। তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ আমি কিভাবে করছি। তো আমার এই রান্নার, আমার বোঁদে বানার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে। এরকম এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো বোঁদেগুলো কেমন ফুলেছে। আমি অল্প আঁচে ভাজছি। দেখো হালকা হালকা লাল লাল হয়ে গেছে। আমি এবার ভেজে তুলে নেব। আমি একই প্রসেসে আমি সবগুলো ভেজে ভেজে এভাবেই তুলে নেব। এইখানে আমি ভেজে ভেজে তুলে নিয়েছি দেখো।
আমার এক এক করে সব ভাজা হয়ে গেছে। আমি এক হাতে ফোন ধরে ধরে ভিডিও করি বলে একটু অসুবিধা হয়। দেখো সব ভেজে নিয়েছি। আর এখানে অল্প একটু আছে, ওইটা আমি লাল ফুড কালার দিয়েছি। বোঁদের মধ্যে তো জানো লাল সবুজ থাকে, হলুদ, তো আমি এটা হলুদ করার চেষ্টা করেছি, করে দেখাচ্ছি। দেখো এটা আমি হলুদ কালার করছি। আমি যত ঠুকছি তত দেখো বেরোচ্ছে। দেখো কত সুন্দর হলুদ কালার হয়েছে। আমার মেয়ে এসছে, আমার মেয়ে একবার ফোনটা ধরলো বলে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিভাবে আমি বানালাম। এইভাবে আমি হাতে করে নেড়ে নেড়ে ফেলেছি, আর ঠুকেও দেখেছো, এক হাতে করে আমি ঠুকে ঠুকে ফেলেছি, কেউ ছিল না বলে। মেয়ে এসে একটু ধরলো বলে তোমাদেরকে দেখাতে পারলাম। দাঁড়া এক মিনিট, আমি এক বাটি বেসন নিয়েছিলাম বলে আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। সেরা তৈরি করছি আমি, একটা সেরা তৈরি করতে হবে এবার। এক বাটি জল দিলাম, দেড় বাটি জল দিলাম আমি, এক বাটি চিনি, এক বাটি বেসন আর দেড় বাটি জল। এবার আমি একটা সেরা তৈরি করে নিচ্ছি। গাছের কাঁচা তেজপাতা দিচ্ছি, আমার গাছে তেজপাতা আছে বলে, শুকনো নেই, কাঁচা আছে দিয়ে দিলাম আমি ফ্লেভার গন্ধ আনার জন্য। তোমাদের তো গাছে আছে কিনা জানি না, তোমরা শুকনো তেজপাতা দেবে। আর এখানে চারটে লং এলাচ দেবো। এখানে আমি এলাচ নিয়েছি চারটে, থেতো করে নিয়েছি, এলাচটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা চিনির সেরা তৈরি করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে, কেউ স্কিপ করে চলে যেও না, তাহলে ভিডিওটা বুঝতে পারবে না আমি কীভাবে বোঁদেটা বানালাম বাড়িতে। আর আমার যদি রান্নার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। দেখো এখানে দু রকমের কালার আমি করেছি, একটা অরেঞ্জ আর একটা হলুদ।
এখানে আমার মিষ্টির সেরাটা তৈরি হয়ে গেছে। মিষ্টির সেরাটা আমি গামলার মধ্যে ঢেলে নিয়েছি একটা। এবার ভেজে রাখা বোঁদেটা আমি দিয়ে দিলাম। এটা আধ ঘন্টার মতো একটু ভিজতে দিতে হবে। আধ ঘন্টা ভিজলেই আমার দোকানের মতো একদম বোঁদে তৈরি। আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আবার আধ ঘন্টা পরে ফিরে আসছি, কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো। আধ ঘন্টা পরে আমি ফিরে আসলাম। দেখো ঢাকা খুলে দেখাচ্ছি তোমাদের। দেখো পুরো বোঁদেগুলোই, সব বোঁদেগুলোতেই রস ঢুকে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, কত সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তোমরা পাশে থাকবে। ইউটিউব চ্যানেলের বেলটা বাজিয়ে দেবে যাতে নোটিফিকেশানটা তোমাদের সবারই প্রথম তোমাদের কাছে আসে। তো অবশ্যই ভালো লেগে থাকে যদি তো একটা কমেন্ট করবে। সবাই ভালো থেকো, বাই।